আমাদের ব্রেইনরট ক্লাবে স্বাগত। জায়গাটা দারুণ, এখানে সবাই এসে গেছে। এসো, লাইনটা আটকে রেখো না। আইডেন্টিটি ভেরিফাই করা যাক। ক্লাবে স্বাগত। দাঁড়াও, আইডেন্টিটি ভেরিফাই করব। জিরো পার্সেন্ট ব্রেইনরট। কপালটাই খারাপ, ক্লাবে বোকাদের ঢোকার অনুমতি নেই, শুধু ব্রেইন রটরা ঢুকতে পারবে। আমাকে এরকমটাই হতে হবে। আউচ, আমি দুঃখিত। তুমি কে? ব্যালেরিনা ক্যাপুচিনা। তোমাকে বিশ্বাস হচ্ছে না। না না না, এটা আমি। দেখো আমি কি করতে পারি। আমার চোখগুলো, কি দুঃখের ব্যাপার, ক্যাপুচিনা ভেঙে গেছে। আরে স্পিজুনিরো, ওকে দেখো, ওর ছবি তোলো। বোকাদের কালেকশনে ও একদম পারফেক্ট। অনেক হয়েছে, থামো। আউচ! আরে এটা কি? তুমি কখনো ব্যালেরিনা ক্যাপুচিনা হতে পারবে না। আমাকে নিয়ে হাসাহাসি করা বন্ধ করো। ব্যালেরিনা ক্যাপুচিনা, ও খুব সুন্দর। আমার ঠিক এরকম পোশাক লাগবে, আর পয়েন্ট জুতো, আর মেকআপ। আমি ব্যালেরিনা ক্যাপুচিনা হবই, আর তুমি আমাকে আটকাতে পারবে না। এই আওয়াজটা কিসের? ও, এটা কে? আরে তুমি ঠিক আছো সোনা? স্পাইডার-ম্যান! হায় ভগবান, তুমি বেঁচে আছো স্পাইডি? পালস পড়ছে না, তাড়াতাড়ি ওঠো। এবার অন্য কিছু করা যাক। সিপিআর। না, কিছুতেই না, আমি অতটাও অসুস্থ নই। কি? আমি ঠিক আছি। আরে অজ্ঞান হয়ে যেও না, আমার ওয়েব শুটারগুলো খারাপ হয়ে গেছে, তাই আমি পড়ে গেছিলাম। দাঁড়াও, আমাকে দেখতে দাও। আমি জানি, এগুলো দাও, আমি ঠিক করে দিচ্ছি। আরে এক মিনিট, শুধু এটাকে টাইট করতে হবে। এবার সবকিছু জায়গা মতো রাখতে হবে। আর এখানে একটু ঝালাই, সব ঠিক হয়ে গেছে। ওয়াও, তুমি সবটা ঠিক করে ফেলেছো। আমি দুঃখিত, কিছু দেখতে পাচ্ছি না। আমি এরকমটা করতে চাইনি। আরেক হাতেও পড়েনি। আমার কাছে একটা আইডিয়া আছে, তুমিও কি আমাকে সাহায্য করবে? আমার এরকম একটা টুটু দরকার, প্লিজ। ঠিক আছে, আমাকে ভাবতে দাও। আমি জানি আমাদের এটাই দরকার। এটা পরে দেখো। ওয়াও, ও এই টাইটটাও লাগবে। এই নাও, এক্ষুনি পোশাকটা বদলে আসছি। এত তাড়াতাড়ি হয়ে গেল, কেমন লাগছে? খুব ভালো। এখন তোমার শুধু একটা ব্যালে টুটু হলেই হয়ে যাবে।
অসাধারণ। ও, সাবধানে, আমার মাথা ঘুরছে। এটা একদম পারফেক্ট। অনেক ধন্যবাদ। Good luck ballerina. এখানেও নেই। ওরা কোথায় গেল? ও, হেই সোনিক, হ্যালো। আমার পাথরগুলো দেখেছো? না, আজ আমার দিনটাই খারাপ। এক মিনিট, কেমন চেনা চেনা লাগছে। একটু ভালো করে দেখি। এই তো ওগুলো। আমি জানি কি করতে হবে। এখানেই দাঁড়াও। মুখটা খোলো, তোমার ব্রেসেসটা আমার লাগবে। না, ধুর। ওহ, একটা দারুণ উপায় পেয়েছি। চুম্বকের শক্তিকে কাজে লাগাবো। এক মিনিট, তুমি ঠিক আছো? দাঁড়াও, এই তো প্রায় হয়ে গেছে। সোনিক, চলো চুম্বকটা তোমার ব্রেসেসে লাগাই। উম, মনে হচ্ছে একটু বেশি বাড়াবাড়ি করে ফেলেছি। আমার দাঁতের পাটিটা ফেরত দাও। ইয়ে, তুমি আমার ব্রেসেস খুলে ফেলেছো। এই তো পাথরগুলো। ধন্যবাদ। ও হ্যাঁ, আমি সুপারসনিক। ওয়াও, টাটা। দাঁড়াও, তুমি কি সাহায্য করবে? পয়েন্ট শুগুলো কোথায় পাবো বলতে পারবে? আমার কাছে একটা আইডিয়া আছে। আমি পোর্টালে যাচ্ছি। ওয়াও, এই নাও। এতে কাজ হবে তো? না, এগুলো তো সকার ক্লিটস। আমার ব্যালেরিনা পয়েন্ট শু লাগবে। ঠিক আছে। আউচ, একটু দেখে কিক করো রোনাল্ডো। এই নাও ব্যালেরিনা পয়েন্ট শু। আমার ঠিক এটাই লাগবে। এগুলো ঠিক আছে তো? তুমি কোথায় যাচ্ছ? এটা কেমন লাগছে? তোমাকে দারুণ মানিয়েছে। আমি জোগাড় করে এনেছি। আমি কি যেতে পারি? দাঁড়াও, আইডেন্টিটি ভেরিফাই করতে হবে। আমি ব্যালেরিনা ক্যাপুচিনা, তেত্রিশ পার্সেন্ট ব্রেইনরট। এটুকুতে হবে না, আমি তোমাকে ভিতরে যেতে দিতে পারবো না। কি অভদ্র! ব্রেইনরট না হলে তোমরাও ঢুকতে পারবে না। দাঁড়াও, এটাকে স্বাগত। আমি তোমার সাথে কথা বলছি, আমার কথা শুনতে পাওনি? তুমি ভদ্রতা জানো না। ও না, ডাস্টবিনে যাও। ও না না না, তুমি কে? এগম্যান? আমি এগম্যান। পালাও। শেষ করে দাও, শেষ করে দাও। এটা কি? আ! আমাদের কি করা উচিত? ভাবো পাইপার। আমি জানি।
এতে কাজ হবে বলে তোমার মনে হয়? হ্যাঁ। পালাও পালাও পালাও। ও সব নোংরা পরিষ্কার করে ফেলেছে। রোবট ভ্যাকিউম ক্লিনারটা দারুণ। লকারটা খোলো। এবার ওকে আমরা ফাঁদে ফেলবো। রোবটটাকে লকারে আটকে দিয়েছি। হাত মেলাও গোফওয়ালা। কি? এক মিনিট, আমাকে সাহায্য করো, আমার একটা কফি কাপ লাগবে। ঠিক আছে, দাঁড়াও, কোথায় যাচ্ছ? ও না না না, শান্ত হও, রেগে যেও না, গুলি করো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না। ও হ্যাঁ, এটা একদম ঠিক আছে। আমার কফি। কি? এটা তুমি করেছো? কি প্ল্যান করছো? খুব ভালো, এই কাপটা একদম ঠিকঠাক। এগম্যান সত্যিই প্রো। অনেক ধন্যবাদ। টাটা ব্যালেরিনা। ব্যালেরিনা ক্যাপুচিনা। আমার খুব কষ্ট হচ্ছে, এটা খুব খারাপ হলো। এখানে কি হচ্ছে? মারিও, কি হয়েছে? আমি আটকে গেছি, এটা ভয়ানক। আমি তোমাকে বাঁচাবো। না, এতে কি সত্যিই কোনো লাভ হবে? চলো জোরে শ্বাস নাও, তুমি যেতে পারবে। কোনো কিছুতে কাজ হবে না। কি? আমার খাবারগুলো কোথায় নিয়ে গেলে? ফিটনেস। এক দুই তিন। আমি আর এটা করতে পারছি না। বেঞ্চ প্রেস, তুমি ঠিক পারবে মারিও। এক দুই, আরো তাড়াতাড়ি করো। আমার ওয়েট তুলতে একদম ভালো লাগে না। চলো মারিও, তোমার বাইসেপগুলো কাজে লাগাও। এই তো দেখো, তোমার ওজন কমে গেছে। আরে থামো, তুমি কোথায় যাচ্ছ? মারিও, আমাকে সাহায্য করো। ঠিক আছে, আমার কফি দরকার। ঠিক আছে। মারিও, ও কোথায় গেল? ও আমাকে ঠকিয়েছে। এটা কি? মিয়ামোর এসপ্রেসো ম্যাকিয়াটো পার ফেভর এসপ্রেসো। এক মিনিট, নড়বে না। এসপ্রেসো প্রায় হয়ে গেছে। ভাগ্যিস আমি কফি বানানোটা শিখেছিলাম। এই নাও। দারুণ, বেলিসিমো। আমি তৈরি। ধন্যবাদ মারিও। টাটা টাটা। আমার কফি কোথায়? ক্যাপুচিনো হয়ে গেছে।
আরে গার্ড, দেখো আমি কি যেতে পারি? আইডেন্টিটি ভেরিফাই করি। ছেষট্টি পার্সেন্ট ব্রেইনরট। তোমার দ্বারা এবারও হলো না। এটা ঠিক না। আমি জানি আমি যেতে পারবো। থামো, এগুলো ধরো। এগুলো কিসের জন্য? টাটা। আহ! বোম ফাটার জন্য তৈরি তো? কি? আউচ, এটা খুব খারাপ হলো। ওসব বাদ দাও, চলো শুরু করা যাক। আহ, কি হলো? রিমোট কন্ট্রোলটা খারাপ হয়ে গেছে নাকি? তোমরা বমটার সাথে কি করেছো? হেই, আমাকে বিরক্ত করবে না। কাপ, সেন্সারটার কি হয়েছে বুঝতে পারছি না। তুমি এসবের কি বুঝবে? তারগুলো ঠিকভাবে লাগানো নেই। আমি এটা এখানে লাগিয়ে দিই। এই নাও, এবার এটা কাজ করবে। ওয়াও, টাটা মেয়েরা। না না না, এক মিনিট, আমারও তোমার সাহায্য লাগবে। তোমার কি চাই? ভেবো না এত সহজে ছেড়ে দেবো। আমাকে মেকআপ করে দেবে? আমার চেয়ে তুমি এই ব্যাপারে বেশিই জানো। মেকআপ? ঠিক আছে। হ্যালো মেয়েরা, তুমি ব্যাটম্যানকে বিশ্বাস করো? তুমি ওর কিউটিকলগুলো দেখেছো? এক সেকেন্ড, এই সুন্দর নখগুলো দেখো। এই নাও প্রিয়, হয়ে গেছে। তোমার এটা পছন্দ হবে। ধন্যবাদ, মেকআপটা দারুণ হয়েছে। কি? এটা তো হার্লি কুইনের মেকআপ। আমার এরকম দরকার নেই। ঠিক আছে, আমি নতুন করে করে দিচ্ছি। তোমাকে খুশি করা মুশকিল। ওয়াও, হয়ে গেছে। অনেক ধন্যবাদ। আমি সবার সেরা, আমি জানি। আচ্ছা চলো এবার বোমটা ফাটানো যাক। কি? তুমি এবার শেষ জোকার। টাটা। উপস, এই তো অডিয়েন্স এসে গেছে, এবার কাজে লেগে পড়ি। দারুণ নাচছো, তুমি খুব ভালো ডান্সার। তুমি ডান্স স্টুডিওতে যেতে চাও? আমি সাহায্য করব। এটুকুতে হবে? আহ, এটা তো আশাই করিনি। আমি কিভাবে সাহায্য করতে পারি? আমাকে নাচ শেখাও। খুব সহজ প্রিয়। এক দুই এক দুই তিন চার, আমারটা দেখে নাচো। তুমি ভালো নাচ শিখে গেছো প্রিয়। এবার একা নাচো। নাচতে থাকো। তুমি কি শিখেছো আমাকে দেখাও। উহু, একদম দশে দশ। খুব ভালো। আর আমি তোমাকে এটা শিখিয়েছি। আমি সব কাজগুলো করে ফেলেছি। ধন্যবাদ ডেডপুল। যাও নিজের স্বপ্ন পূরণ করো ক্যাপুচিনা। ব্যালেরিনা ক্যাপুচিনা, দারুণ। ওয়াও, নিজের চোখকে বিশ্বাস হচ্ছে না। একশো পার্সেন্ট ব্রেইনরট। অভিনন্দন, তুমি আমাদেরই একজন। স্বাগত। ওয়াও, ও একজন সুপারস্টার। আমরা তোমার অনেক বড় ফ্যান। ওয়াও, ওকে খুব সুন্দর দেখতে। এটা তো সম্মানের ব্যাপার। ওয়াও, এক মিনিট বন্ধুরা।